আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা যখন বিভিন্ন বিষয় নিয়ে আলাপ করি, টকশোতে কথা বলি, অথবা আমার এই ইউটিউব কন্টেন্টে যখন কথা বলি, অথবা যখন আপনারা কথা বলেন, আমরা রাজনীতি নিয়ে কথা বলি, দেশ নিয়ে কথা বলি, ডক্টর ইউনূসকে নিয়ে কথা বলি, হাসিনাকে নিয়ে কথা বলি, ট্রাম্পকে নিয়ে কথা বলি, বড় বড় সব ঘটনা, তাই না? ছোট ছোট ঘটনা থেকে আমরা কিন্তু মাথা ঘামাই না। আমি আজকে একটা ছোট ঘটনা নিয়ে কথা বলবো। তবে যে ছোট ঘটনা নিয়ে আমি কথা বলতে চাই সেটা হলো এই কুমিল্লার নাঙ্গলকোটের একটা ঘটনা। তবে সেটা বলার আগে আমি একটু পেছনে ফিরতে চাই। প্রায় 5 বছর পেছনে ফিরবো আমি। 5 বছর আগে 2020 সালে ভালুকা, ময়মনসিংহের ভালুকা নামে একটা উপজেলা আছে, সেই ভালুকার একটা ঘটনা আগে একটু বলে নিই। 2020 সালের 20শে জুন এই ময়মনসিংহের ভালুকা উপজেলার একটা ছেলে, কিশোর একটা ছেলে, ক্লাস 9-এ পড়তো, তার বয়স মাত্র 15 বছর, তার নাম মোহাম্মদ ইমন। সে ফেসবুকে কিছু একটা লিখেছিল এবং সেই লেখার কারণে তার বিরুদ্ধে একটা মামলা হয় এবং সেই মামলায় তাকে গ্রেপ্তার করা হয়। ওই পুলিশ গভীর রাতে যে তাকে গ্রেপ্তার করে। সেটা গরিব ঘরে ছিল, খুব গরিব, এবং সে লেখাপড়ার পাশাপাশি রাজমিস্ত্রিরও কাজ করত, কিন্তু তার লেখাপড়ার খুব আগ্রহ, খুব উৎসাহ, এই জন্য সে রাজমিস্ত্রির কাজের পাশাপাশি স্কুলে যেয়ে পড়াশোনা করতো এবং ক্লাস 9-এ সে পড়তো। এবং তাকে যখন ধরে নেওয়া হয়, আদালত তাকে কাশিমপুর যে কিশোর সংশোধনী কেন্দ্র সেখানে পাঠিয়ে দেয়। ওখানে সে 2 বছর থাকে, তারপরে সে তার এলাকায় ফিরে। এই ঘটনা যখন ঘটে তখন আমি একাধিক জায়গায়, আমার একাধিক লেখায় এবং একাধিক টেলিভিশন টক শোতে আমি বলেছিলাম যে এই যে বাচ্চা একটা ছেলে যে ক্লাস 9-এ পড়ে, তার একটা লেখায় তৎকালীন প্রধানমন্ত্রীর কি এমন ক্ষতি হয়েছিল? প্রধানমন্ত্রীর কি আসন হেরে গিয়েছিল? ওনার কি ক্ষমতা চলে যাওয়ার উপক্রম হয়েছিল? একটা কিশোর ছেলে কি বলেছে না বলেছে তার জন্য তাকে জেলে যেতে হলো। এবং এই যে জেলে গেল, যখন সে জেল থেকে বের হলো তখন কি সে আগের ছেলেটার সে থাকলো? সে কি তার ক্লাসে আগের মতো করে যেতে পারবে? তার সহপাঠীরা কি তাকে আগের মতো করে গ্রহণ করবে? মানে একটা জীবন আপনি কিন্তু ধ্বংস করে দিলেন। আমি পরে অনেকদিন চেষ্টা করেছি উনি আসলে কি বলেছে এটা জানার জন্য। আমি ওখানকার স্থানীয় যারা প্রতিনিধি আছে বিভিন্ন পত্রিকা, আমার যারা পরিচিত আছে তাদের সঙ্গে যোগাযোগ করেছি এবং সবশেষে যেটা জানতে পেরেছি, যে কারণে মানে তার বিরুদ্ধে এত ক্ষিপ্ত, পুরো পত্রিকা কিন্তু লেখে নাই প্রথমে যে সে কি বলেছিল, কি তার অপরাধ ছিল, ফেসবুকে সে কি লিখেছিল যাতে নাকি প্রধানমন্ত্রীর বিরাট মান সম্মান চলে গিয়েছিল। এবং তার যে প্রধানমন্ত্রীর যে মান সম্মান গিয়েছিল এটা প্রধানমন্ত্রী নিজে জানতেন কিনা জানি না, তবে ওই ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক হানিফ মোহাম্মদ নিপুণ সাহেব তার বিরুদ্ধে বাদী হয়ে মামলা করেছিলেন।
আমি জানি না এই হানিফ মোহাম্মদ নিপুণ সাহেব এখনো বেঁচে আছেন কিনা, অথবা উনি কোথায় আছেন, কিভাবে আছেন। থাকলেও নিশ্চয়ই দৌড়ের উপর আছেন এবং ওনার দৌড় দেখে নিশ্চয়ই আমরা অনেক সমবেদনা জানাচ্ছি। কিন্তু তখন ওনার হাতে ক্ষমতা ছিল, উনি অন্যদেরকে দৌড়ে বেড়াইতেন। এটাই নিয়তি আমাদের এখানে। যাই হোক, যে কথা বলছিলাম, এই ইমন, মোহাম্মদ ইমন আসলে কি লিখেছিলেন জানেন? উনি লিখেছিলেন ওই সময়ে মোবাইল ফোনের উপর ট্যাক্স বৃদ্ধির একটা কথা হচ্ছিল, এই মোবাইল ফোনের উপর বাড়তি ট্যাক্স দিতে হবে। এই খবরটা দেখে ইমন ফান করে লিখেছিলেন, এই যে বাড়তি ট্যাক্সটা উঠবে, এই টাকা দিয়ে কি হবে? সরকার যে বিধবা ভাতা দেয়, এখন আমাদের প্রধানমন্ত্রী তো বিধবা, এটা কি ওনার ভাতায় যায় লাগবে? এরকম একটা কমেন্ট সে করেছিল। মানে ঠিক করেনি কমেন্টটা, একজন মুরব্বী মানুষ সম্পর্কে এই ধরনের কমেন্ট তো করা উচিত না। উনি একদিকে মুরব্বী, আরেকদিকে দেশের প্রধানমন্ত্রী, এটা করা উচিত না তার। কিন্তু সে এই কমেন্টটা করেছিল। এই জন্য কি হলো, তার জীবনটাই কিন্তু ধ্বংস হয়ে গেল। সে হয়তো নিশ্চয়ই সংশোধন কতটুকু হয়েছে আমরা তো জানি যে আমাদের দেশে যে কিশোর সংশোধনী কেন্দ্র আছে, এখানে ঢুকলে মানুষ সংশোধিত হয়ে বের হয় না, বরঞ্চ অপরাধী হয়ে বের হয় অনেক সময়। এটা তাও হয়েছিল কিনা আমি আর জানিনি, আমিও দায়িত্বহীন লোক, পরে আর খবর নেইনি যে এখন সে ছেলেটা ইমন কেমন আছে অথবা নিপুণ কেমন আছে। এই যে ঘটনাটা বললাম, নিশ্চয়ই আপনাদের কাছে খারাপ লাগলো। এবং সেই যে খারাপ কাজ, এটা কিন্তু প্রধানমন্ত্রী করেননি, ওনার চামচারা করেছেন, ওই ইউনিয়ন যুবদলের সভাপতি করেছেন। ওই মামলায় পুলিশ ক্ষিপ্ত হয়ে যায়, তার যা অ্যারেস্ট করছে এবং বলছে ওই ফেসবুক পোস্টের কারণে নাকি স্থানীয়দের মধ্যে ক্ষোভ বাড়ছিল এবং মামলা হওয়ার কারণে তাকে গ্রেপ্তার করেছিল। আচ্ছা ভাই, একটা ইউনিয়ন পর্যায়ের লোক, সেখানে কি ক্ষোভ বাড়বে, কি হবে না হবে, ওসি সাহেব যে তার বীরত্ব প্রদর্শন করে আসছেন। ঠিক আছে, এই ঘটনাটা আপনারা 4 বছর, তার ফলটা কিন্তু শেষ পর্যন্ত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভোগ করতে হয়েছে 2024, 4 বছর পরে এসে। ওই ঘটনাই বলছি না, এরকম হাজারো ঘটনা সারা দেশে ঘটে, যার পুঞ্জীভূত ফল হয় যে শেষ পর্যন্ত যে শীর্ষ ব্যক্তি থাকে তার উপর। তো এত বছর পরে এই ঘটনাটা বললাম কেন সেটা বলি এখন। কুমিল্লার নাঙ্গলকোটে এবার কি হয়েছে, এই উপজেলার ঢালুয়া বহুমুখী উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী, তার নাম ইমরান হোসেন মিয়া, সেখানে ক্লাস 8-এ পড়ে, বুঝতে পারছেন, অষ্টম শ্রেণী যেহেতু বললাম। এই ইমরান হোসেন মিয়ার বয়স হলো 15 বছর। হঠাৎ করে দুদিন আগে গভীর রাত্রে তার বাড়িতে ঘেরাও দিয়ে, পুলিশ ঘেরাও দিয়ে তাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। কি অপরাধ? সে নাকি ছাত্রলীগ করে, পুলিশের সন্দেহ সে ছাত্রলীগ কর্মী। এবং বৃহস্পতিবার মানে আজকে তার হলো পরীক্ষা, তার আজকে থেকে পরীক্ষা শুরু হচ্ছে, ফাইনাল পরীক্ষা। সে পরীক্ষা অংশ নিতে পারবে না, কারণ সে এখন জেলে, তাকে ওই সংশোধনী কেন্দ্রে পাঠিয়ে দেওয়া হয়েছে, সে পরীক্ষা অংশ নিতে পারছে না।
আপনারা ভাবুন, হয়তো কিছুদিন পরে 7 মাস 8 মাস পরে সে মুক্তি পেয়ে যাবে, তাকে সংশোধন করা হবে। এই ছেলেটা কি তার স্কুলে আবার আগের মতো করে ফিরতে পারবে? কি তার অপরাধ? সে নিজেও জানে না তার কি অপরাধ। সে কোনোদিন মিছিল মিটিং কিচ্ছু করেনি বলে তার ফ্যামিলি এবং তার পরিবার, তার স্কুল থেকে দাবি করা হচ্ছে যে এই ছেলেটা কোনো পলিটিক্স করে না। তাহলে পুলিশ তাকে ধরলো কেন? পুলিশ ধরেছে এই কারণে যে শেখ হাসিনার মামলার যে রায়টা হলো 17 তারিখে, সেই রায় উপলক্ষে নাকি ওখানে ছাত্রলীগের নাকি একটা ঝটিকা মিছিল করেছে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগেরা মিলে, এবং যাদেরকে গ্রেপ্তার করে।